ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলী এই অধ্যায় সাইন থিটার মান দেওয়া আছে এবং কস থিটার মান নির্ণয় করতে বলেছে। আগে লেকচারে আমরা দেখেছি যে এই ধরনের প্রবলেমগুলো থাকলে আমাদের তিনটে পদ্ধতি রয়েছে এবং যে তিনটে পদ্ধতি আমাদের কিন্তু বইয়ে কোথাও উল্লেখ নেই, আমরা নিজেদের সুবিধার জন্য আমরা পদ্ধতির নাম দিয়েছি। প্রথম লেকচারে আমরা কে মেথডের সাহায্যে কীভাবে এর মান নির্ণয় করতে হয় সেটা শিখেছি। আজকে আমরা আদর্শ যে কোণ পদ্ধতি রয়েছে এই আদর্শ কোণ পদ্ধতির সাহায্যে সাইন থিটা মান দেওয়া থাকলে কস থিটার মানটা কীভাবে নির্ণয় করতে হবে বা যে কোনো ত্রিকোণমিতিক অনুপাতের মান দেওয়া থাকলে আমরা অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতের মান কীভাবে নির্ণয় করব, চলো সেটা আমরা শিখি। আদর্শ কোণ পদ্ধতি, এই পদ্ধতি তোমাদের অ্যাপ্লাই করার জন্য প্রথমে আমাদের যে আদর্শ কোণগুলো রয়েছে সে আদর্শ কোণের মানগুলো কিন্তু আমাদের প্রথমে জানা প্রয়োজন। যদি আদর্শ কোণের মান তোমাদের জানা না থাকে তাহলে কিন্তু আমরা আদর্শ কোণ পদ্ধতির সাহায্যে ত্রিকোণমিতিক অনুপাতগুলির মান আমরা নির্ণয় করতে পারবো না। সো আদর্শ কোণ কাদেরকে বলা হয়? এই অধ্যায়ে যে টেবিলটা আছে সে টেবিলটা নিশ্চয়ই জানো যে zero degree, thirty degree, forty five degree, sixty degree এবং নাইনটি ডিগ্রি, এই যে আমাদের কয়েকটা কোণ রয়েছে এই কোণের সাপেক্ষে sine, cos, tan, cosec, sec, cot যে ছটি ত্রিকোণমিতিক অনুপাত আছে তাদের প্রত্যেকটার মান তোমাদের জানা আছে। আমরা এই মানগুলির সাহায্যে কিন্তু এগুলো হচ্ছে আদর্শ কোণ, এই আদর্শ কোণের সাহায্যে আমরা মান নির্ণয় করব। তাহলে প্রথমত হচ্ছে এইখানে এবার আদর্শ কোণের সাহায্যে যখন মান নির্ণয় করব এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যে এখানে কি আমরা আদর্শ কোণ প্রয়োগ করতে পারবো। দেখতে পাচ্ছি সাইন থিটা সমান রুট থ্রি বাই টু, বাম দিকে যে ত্রিকোণমিতিক অনুপাত থাকবে বাম দিকে কে রয়েছে সাইন থিটা, ডান দিকে দেখো রুট থ্রি বাই টু। আচ্ছা বলো তো এই যে রুট থ্রি বাই টু আছে সাইনের কত ডিগ্রির মান রুট থ্রি বাই টু? কারণ বাম দিকে যা থাকবে এই ডান দিকেও আমাদের সেটা লিখতে হবে। তা রুট থ্রি বাই টু আমরা জানি যে সাইন সিক্সটি ডিগ্রি, সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে আমাদের রুট থ্রি বাই টু। তাহলে এই রুট থ্রি বাই টু এর পরিবর্তে আমরা কত লিখবো সাইন সিক্সটি ডিগ্রি। দেখো এই রুট থ্রি হচ্ছে আমাদের সাইন সিক্সটি ডিগ্রি, তাহলে সাইন সিক্সটি ডিগ্রি এই total root three by two এর পরিবর্তে লিখবো সাইন ষাট ডিগ্রি, বা অনেকে বলতে পারো sine of pi by three. তাহলে কত হচ্ছে আমাদের? এবার এর পরের লাইনে কী করবো আমরা, যে তোমরা বাম দিকে সাইন ছিল ডান দিকে সাইন লিখেছি, এটা কিন্তু দেখো আমরা কস, আবার কস তিরিশ ডিগ্রির মানও কিন্তু রুট থ্রি বাই টু, কিন্তু আমরা এটা বসাবো না। কেন? বাম দিকে যে ত্রিকোণমিতিক অনুপাত থাকবে ডান দিকে তার আকারে লিখবো। এদিকে সাইন ছিল সাইনের আকারে লিখলাম। এবার দেখো বোথ সাইডে সাইন সাইন ক্যান্সেল হয়ে যায়, আমরা কাটবো না, জাস্ট মনে মনে ক্যান্সেল করে দাও। তাহলে সাইন সাইন ক্যান্সেল, এই দেখো থিটার পরিবর্তে কত আসে হলো সিক্সটি, সো এই থিটা সমান সিক্সটি ডিগ্রি লিখে দিলাম আমরা। তার মানে এখানে কার মান বের করলাম, থিটার মান বের করলাম, তা থিটার মান সিক্সটি ডিগ্রি পেয়ে গেছি। আমাদের কার মান চেয়েছে কস থিটা, তাহলে অত লিখে নাও, অতএব কস থিটা সমান কস, দেখো থিটার মানটা পেয়েছি কত ডিগ্রি ষাট ডিগ্রি, মান বসাও কস সিক্সটি ডিগ্রি, আর কস সিক্সটি ডিগ্রির মান কত তোমার টেবিলটা জানা আছে, কস সিক্সটি ডিগ্রি ভ্যালু হচ্ছে ওয়ান বাই টু। সো দেখো আগে লিখছিলাম আমরা কে যে কে মেথড ছিল সেই কে মেথডের সাহায্যেও কিন্তু আমরা কি একের দুই পেয়েছিলাম, কিন্তু দেখো সেখানে কিন্তু অনেকটা লেন্দি ছিল, কিন্তু এখানে দেখো লেন্দি না, এটা আমাদের অনেকটা সহজে এবং ছোটো আকারে পেয়েছিলাম। এটা তখনই আমাদের অ্যাপ্লিকেবল হবে, তখনই এটা আমরা প্রয়োগ করতে পারবো যদি দেখি যে যে মানটা দেওয়া আছে সাইনের মান, এই মানটা যদি আদর্শ কোণের টেবিলের সঙ্গে মিলে যায় তবে আমরা এই পদ্ধতি ব্যবহার করতে পারবো। আর যদি এই আদর্শ কোণের টেবিলের মধ্যে না পড়ে তাহলে কিন্তু আমরা ব্যবহার করতে পারবো না। তাহলে আমরা কী করবো, ওই যে কে মেথড শিখেছি সেই মেথডের সাহায্যে আমরা করবো। আমরা তো অনেকগুলো পদ্ধতি শেখা আছে তাই না, আমরা তো কে মেথড শিখে ফেলেছি অলরেডি। তা যদি এরকম থাকে ধরে নাও যে সাইন থিটা সমান দেওয়া আছে ধরে নাও যে একের চার দেওয়া আছে, তাহলে তো এটা তো আমাদের টেবিলের সঙ্গে মিলছে না, তাহলে এটা কী করবো আমরা? এটা আমরা আদর্শ কোণ পদ্ধতি ব্যবহার করতে পারছি না, সেই জন্য এখানে আমরা কী করবো? কে মেথডের সাহায্য করবো। যেমন ধরে নাও যদি বলি যে ট্যান থিটা সমান হচ্ছে ওয়ান, তাহলে বলো ট্যান থিটা যদি ওয়ান হয় তাহলে বলো এই ওয়ান ওয়ানের পরিবর্তে কত লিখবো? যেহেতু বাম দিকে ট্যান আছে তাহলে এই ওয়ানের পরিবর্তে আমরা জানি ট্যান ফর্টি ফাইভ ডিগ্রি বা tan of pi by four. তো ট্যান পাই বাই ফোর বা ফর্টি ফাইভ বলো, তাহলে ট্যান ট্যান ক্যান্সেল, থিটার মান কত হচ্ছে পাই বাই ফোর। ধরে নাও যে কোসেক দিয়েছে আমাদের, যে কোসেক অফ থিটা সমান দেওয়া আছে আমাদের টু বাই রুট থ্রি, তাহলে কোসেক থিটা সমান টু বাই রুট থ্রি যদি হয় তাহলে বলো কোসেকের কত ডিগ্রির মান root two by root three? তাহলে এখানে বাম দিকে রয়েছে কোসেক, ডান দিকে কোসেকের কত মান, এটা আমরা জানি যে cosec of pi by three বলো বা সিক্সটি ডিগ্রি বলো, কোসেকের সঙ্গে কোসেক ক্যান্সেল হয়ে যাচ্ছে, তাহলে এই থিটার পরিবর্তে দেখো এই কোসেকের পেটে এটা আছে, কোসেকের পেটে এটা আছে, তাহলে এই কোসেক এই কোসেক ক্যান্সেল হয়ে গেল, ক্যান্সেল। আমরা কিন্তু কাটবো না, জাস্ট দেখালাম। থিটার মান কত হবে? থিটা সমান পাই বাই থ্রি। বাম দিকে যেটা থাকবে তার সাপেক্ষে আমরা ডান দিকটাকে লিখব, লেখার পরে আমরা এইভাবে থিটার মান বের করব। থিটার মান বের করার পরে যে কোনো ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করতে দেখ না কেন আমরা থিটার মানটাকে বসিয়ে দিয়ে তার মান বের করে নেব। সো এটা গেল আমাদের আদর্শ কোণ পদ্ধতি। এর পরবর্তী লেকচারে আমরা কী করবো, এই যে সাইনের মান দেওয়া আছে কসের মানকে নির্ণয় করার জন্য যে অভেদাবলী রয়েছে সেই অভেদাবলীর সাহায্যে আমরা নির্ণয় করব।